আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঈদের পরে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটু অসুস্থ থাকার কারণে বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো বন্ধুরা, আজ আমরা তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞানের পর্ব ছয় নিয়ে হাজির হয়েছি। ঈদের পরে এটি আমাদের প্রথম ভিডিও হতে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ঈদ কার কেমন কাটলো সেটি তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে দিতে পারো যে আসলে কার কতটা ভালো ঈদ কেটেছে। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পরমাণুই শেষ কথা নয়। তো এই টপিকটার ভিতরে আমি তোমাদেরকে বলবো যে এই টপিকটার ভিতরে আসলে যতটা বুঝবার বিষয় আছে তার তুলনায় আমি বলবো একটু মুখস্থটার বেশি আছে। তো যতটুকু বুঝবার আছে বা বুঝবার বিষয় আছে আমি সেটুকু বুঝিয়ে দিব, আর যেটুকু মুখস্থ করবার সেটুকু অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে, বা আমি বলে দিব যে কোন জায়গাটা তোমাদের মুখস্থ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বিশ্বব্রহ্মাণ্ড বস্তুকণা ফার্মিয়ন আর শক্তিকণা বোজন দিয়ে তৈরি হয়েছে। তো ইতোমধ্যেই অর্থাৎ তোমরা যদি আমার পর্ব পাঁচ দেখে থাকো তাহলে সেখানে আমরা কিন্তু এই যে ফার্মিয়ন এবং বোজন এই দুইটা ব্যাপার নিয়ে একদম খোলাসা আলোচনা করেছিলাম। তোমরা অবশ্যই আমরা আমার এর পূর্ববর্তী পর্বটা দেখে নিবে বা পাঁচ নম্বর পর্বটা দেখে নিবে, তাহলেই এই যে ফার্মিয়ন এবং বোজন দিয়ে বোজন ব্যাপারটা কি সেটা তোমরা ভালোভাবে জানতে পারবে। দেখো যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বস্তুকণা ফার্মিয়ন এবং কি শক্তিকণা বোজন। এখানে দুইটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে যে ফার্মিয়ন হচ্ছে একটা বস্তুকণা আর বোজন হচ্ছে একটা কি শক্তিকণা। ফার্মিয়ন নামের বস্তুকণাদের আবার দুই ভাগে ভাগ করা যায়। অর্থাৎ এই যে আমরা বললাম যে ফার্মিয়ন হচ্ছে কি বস্তুকণা, এই বস্তুকণাগুলোকে আমরা আবার দুইটা ভাগে ভাগ করতে পারি। সে দুইটা ভাগ কি, এক ভাগের নাম হচ্ছে কোয়ার্ক এবং অন্য ভাগের নাম হচ্ছে লেপটন। বন্ধুরা, এখানে প্রতিটা লাইন কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ প্রশ্ন এখান থেকে প্রতিটা লাইনে করতে পারে। তাহলে দেখো আমরা কি পেলাম যে ফার্মিয়ন যে বস্তুকণাটা পাইছি সেই ফার্মিয়ন বস্তুকণাটা আবার কি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কোয়ার্ক আর একটা হচ্ছে লেপটন। কোয়ার্ক ব্যাপারটা কি, এই যে আবার লিখে দিয়েছে দেখো যে কোয়ার্ক হচ্ছে সেই সব ফার্মিয়ন যেগুলো সবল নিউক্লিয় বল অনুভব করে। মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলছি এখানে, সবল নিউক্লিয় বল। তো সবল নিউক্লিয় বল বা দুর্বল নিউক্লিয় বল এই ব্যাপারটা নিয়ে আসলে আমাদের একটা সম্পূর্ণ এবং একদম বিস্তারিত ভিডিও আপলোড করা আছে, সেটি হচ্ছে এক নম্বর অধ্যায়। এক নম্বর অধ্যায়ে মৌলিক বল, মৌলিক বল নামে আমার একটা পর্ব তোমরা পেয়ে যাবা। আমি সেটা লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অর্থাৎ আমি এক নম্বর অধ্যায়ের প্লে লিস্ট লিঙ্কটা এখানে দিয়ে রাখবো। তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে এই ব্যাপারটা একদম বিস্তারিত নিতে পারো। তো সবল নিউক্লিয় বল সহজভাবে একটা কথা শুধু মনে রাখবা, বা আমি শুধু একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে সবল নিউক্লিয় বল হচ্ছে যতগুলো মৌলিক বল আছে, মৌলিক বল আসলে চারটা আছে, চার প্রকার মৌলিক বল হচ্ছে চার প্রকার। সেই চার প্রকার মৌলিক বলের মধ্যে সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল। তো এই যে সবল নিউক্লিয় বল অনুভব করবে, এটা কি? এই যে দেখো যে কোয়ার্ক হচ্ছে সেই সব ফার্মিয়ন। কোয়ার্ক কণাটা কি? সেই সব ফার্মিয়ন। ফার্মিয়ন মানে কি? বস্তু কণা। সেই সব ফার্মিয়ন যেগুলো সবল নিউক্লিয় বল অনুভব করে, আর যেগুলো নিউক্লিয় বল অনুভব করে না তারা হচ্ছে কি? লেপটন। অর্থাৎ যারা নিউক্লিয় বল বা আকর্ষণ বল অনুভব করে তারা হচ্ছে কি? এই যে বলা হলো ফার্মিয়ন। আর যারা তোমার হচ্ছে সরি যারা হচ্ছে বল অনুভব করে তারা হচ্ছে কোয়ার্ক, আর যারা অনুভব করে না বল, কোনো আকর্ষণ বল অনুভব করে না, তাদেরকে বলা হয় কি বন্ধুরা? লেপটন। ইলেকট্রন হচ্ছে একটি লেপটন, অর্থাৎ ইলেকট্রন এক প্রকার কি বন্ধুরা? লেপটন। এরপরে বলা হচ্ছে কি যে পরমাণুর গঠন পড়ার সময় আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটি মৌলিক কণা সম্পর্কে পড়েছি বা মৌলিক কণার কথা পড়েছি। তোমরা এই যে পরমাণুর গঠন এই অধ্যায়টা, তোমাদের বইয়ের যে পরমাণুর গঠন অধ্যায়টা আছে, এই অধ্যায়টা নিয়ে আমার একদম পুরো অধ্যায়ের ভিডিও আপলোড করা আছে। তোমরা অবশ্যই সেটার ভিডিওগুলো আগে দেখে নেবে, তাহলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে ধারণা পেয়ে যাবে। বিশেষ করে ওই অধ্যায়ের এক নম্বর পর্বটা ভালোভাবে দেখে নেবে, কারণ এক নম্বর পর্বটি আসলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে একদম বিস্তারিত আলোচনা করা আছে। তো ওই ভিডিওরও প্লেলিস্ট লিঙ্কগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ইলেকট্রন সত্যি সত্যি লেপটন জাতীয় একটি মৌলিক কণা হলে, যেহেতু বলা হচ্ছে যে ইলেকট্রন হচ্ছে কি এই যে লেপটন, লেপটন একটা কি মৌলিক কণা, তাহলে ইলেকট্রন যদি সত্যি সত্যি লেপটন জাতীয় মৌলিক কণা হতো তাহলে কি হতো? প্রোটন এবং নিউট্রন কিন্তু মৌলিক কণা নয়, অর্থাৎ ইলেকট্রন একটা মৌলিক কণা। এই যে দেখো ইলেকট্রন সত্যি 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 লেপটন জাতীয় একটি মৌলিক কণা হলে প্রোটন এবং নিউট্রন কিন্তু মৌলিক কণা নয়, সেগুলো তৈরি হয়েছে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক। এখানে ইম্পর্টেন্ট একটা কথা বলেছে, কোয়ার্ক হচ্ছে আবার দুই প্রকার আমরা বলতে পারি, একটা হচ্ছে আপ কোয়ার্ক আর একটা হচ্ছে ডাউন কোয়ার্ক। আপ কোয়ার্ককে প্রকাশ করা হয় ইউ দ্বারা, এই যে আপ কোয়ার্ককে প্রকাশ করা হয় ইউ দ্বারা, আর ডাউন প্রকাশকে প্রকাশ করা হয় কি দ্বারা? ডি দ্বারা। নামে দুই ধরনের কোয়ার্ক দিয়ে। তো বন্ধুরা এই যে কোয়ার্ক আমরা বললাম, কোয়ার্ক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আপ কোয়ার্ক এবং একটা ডাউন কোয়ার্ক। ঠিক একইভাবে আমরা কিন্তু লেপটন যে পড়লাম, এই যে লেপটন, এই লেপটনও কিন্তু আবার দুই প্রকার, এটা নিয়ে তোমরা পরে জানতে পারবে। লেপটনও হচ্ছে দুই প্রকার, সেটা আমরা পরে অবশ্যই আলোচনা করতেছি। দেখো তাহলে ডাউন কোয়ার্ক দুই ধরনের কোয়ার্ক নিয়ে তৈরি। আমরা জেনেছিলাম সকল পরমাণু তৈরি হয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে। যখন আমরা ওই অধ্যায়টা পড়েছিলাম সেখানে আমরা বলেছি যে প্রত্যেকটা পরমাণু গঠিত হয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিন ধরনের মৌলিক কণিকার সমন্বয়ে।
সেটি এবারে আরও সঠিকভাবে বলা যায় যে সকল পরমাণু তৈরি হয়েছে ইলেকট্রন এবং আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক দিয়ে। কেন এটা বলা হলো ভালো করে খেয়াল করো। আমরা যেহেতু বললাম যে ইলেকট্রন একটা হচ্ছে লেপটন, ইলেকট্রনকে আমরা কি বলবো লেপটন, আর এই যে প্রোটন এবং নিউট্রন এগুলো আবার গঠিত হয়েছে কি আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক দিয়ে। এই যে প্রোটন এবং নিউট্রন কিন্তু মৌলিক কণা নয়, সেগুলো তৈরি হয়েছে এখানে। সেগুলো বলতে কোনগুলোকে বোঝাচ্ছে? শুধুমাত্র প্রোটন এবং নিউট্রনকে। তো প্রোটন এবং নিউট্রন তৈরি হয়েছে কি দিয়ে? আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক দিয়ে। আবার যেহেতু আমরা বললাম যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটা নিয়ে একটা পরমাণু গঠিত, আবার ইলেকট্রনের পরিবর্তে আমরা কি বললাম লেপটন। তার মানে আমরা বলতে পারি না যে একটা পরমাণু গঠিত হয়েছে লেপটন এবং প্রোটন এবং নিউট্রনের পরিবর্তে আপ কোয়ার্ক এবং কি ডাউন কোয়ার্ক। তার মানে একটা পরমাণু গঠিত হয়েছে কি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে, আর ইলেকট্রনের পরিবর্তে আমরা বললাম লেপটন, প্রোটন এবং নিউট্রনের পরিবর্তে আমরা বললাম আপ কোয়ার্ক এবং কি ডাউন কোয়ার্ক। তার মানে আমাদের এই তিনটা দিয়ে গঠিত। যে ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই দ্বারা, এটা তোমরা নিশ্চয়ই জানবে যদি আমার ওই পর্বটা দেখে থাকো। এরপরে আপ কোয়ার্ককে প্রকাশ করা হয় ইউ দ্বারা, ডাউন কোয়ার্ককে ডাউন কোয়ার্ককে প্রকাশ করা হয় ডি দ্বারা। এখানে জেনে রাখবে, ও তোমাদের একটু বলে দিয়েছে যে এখানে আপ বলতে ইউপি, এই যে উপরে, এই আপ শব্দ অর্থ কি উপরে, আসলে এরকম বোঝানো হচ্ছে না যে এটা উপরে এটা নিচে এরকম না। আবার ডাউন শব্দের অর্থ নিচে এরকম বোঝানো হচ্ছে না। এখানে তোমার হচ্ছে বিজ্ঞানীদের নাম দেওয়া হয়েছে, অর্থাৎ এই যে এই যে তোমার হচ্ছে বিজ্ঞানী কোয়ার্ক, এটা হচ্ছে আসলে একজন বিজ্ঞানীর নাম কোয়ার্ক, তার নাম অনুসারে এটাকে আসলে কোয়ার্ক বলা হয়েছে, এই জন্য এটাকে আসলে বিজ্ঞানীদের নাম বোঝানো হয়। এটি শুধু খেয়ালি বিজ্ঞানীদের দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, কোয়ার্ক যেরকম দুটি, লেপটনও কিন্তু দুইটি, অর্থাৎ কোয়ার্ক যেমন আমরা পাইলাম দুইটা, লেপটনও তেমনভাবে দুইটা, যেটা আমি একটু আগেই বলে দিয়েছি তোমাদের যে লেপটন হচ্ছে দুই প্রকার, আবার কোয়ার্ক হচ্ছে দুই প্রকার। একটি হচ্ছে আমাদের পরিচিত ইলেকট্রন এবং অন্যটির নাম হচ্ছে কি নিউট্রিনো। অর্থাৎ আমরা যেটা বললাম যে লেপটন হচ্ছে দুই প্রকার, এই দুই প্রকার লেপটনের মধ্যে একটার নাম হচ্ছে কি ইলেকট্রন, আর একটার নাম কি বন্ধুরা নিউট্রিনো। তো তোমাদের আমি যখন এই যে পরমাণুর গঠন অধ্যায়টা আলোচনা করেছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটা হচ্ছে মৌলিক কণিকা। এছাড়াও কিছু কণিকা রয়েছে যেমন নিউট্রিনো, মোশন, তারপরে বোজন, এগুলো কিন্তু আমি সেখানে বলেছিলাম। যদি আমার ওই পর্বটি দেখে থাকো তাহলে তোমরা এগুলো বুঝবে। তো এখানে আমরা দেখো সেগুলো পেয়ে যাচ্ছি যে ইলেকট্রন এবং অন্যটার নাম কি বন্ধুরা নিউট্রিনো। আমরা সাধারণভাবে নিউট্রিনোর কথা বলি না, কারণ এটি কোনোভাবে সাধারণ মানুষের চোখে দৃশ্যমান নয়। কারণ নিউট্রিনোর ঘটনাটা আমরা আলোচনা করি না এজন্য, কারণ নিউট্রিনো আমরা খালি চোখে কেউ দেখতে পারি না বা চোখ দিয়ে কেউ দেখতে পারি না। প্রতি সেকেন্ডে তোমার চোখের আইরিশের ভিতর দিয়ে দশ লক্ষ নিউট্রিনো চলে যাচ্ছে, তুমি কিন্তু ভুলেও সেটি কখনো টের পাও না। একটা দেখো, একটা জিনিস খেয়াল করো, আমাদের চোখের ভিতরে প্রতি সেকেন্ডে, এখানে কিন্তু প্রতি সেকেন্ডের ব্যাপার বলা হয়েছে। এক সেকেন্ড মানে কি, এক বলতে যতটুকু সময়, তো এক বলতে আমার যে পরিমাণ সময় লাগতেছে তার মধ্যে কি আমাদের চোখের মধ্য দিয়ে দশ লক্ষ, এই যে দেখো এখানে বলে দিয়েছে কিন্তু যে দশ লক্ষ নিউট্রিনো চলে যাচ্ছে, কিন্তু আমরা আসলে কোনোভাবেই টের পাই না, এতটা সূক্ষ্ম ব্যাপার এটা। এর ভর বলতে গেলে নেই, কিন্তু কোনো কিছুর সঙ্গে সহজে বিক্রিয়া করে না। অবলীলায় এটি শোষিত না হয়ে কয়েক লক্ষ আলোকবর্ষ দীর্ঘ সীসার পাতের ভিতর দিয়ে চলে যেতে পারে। এটি ইলেকট্রনের সঙ্গে থাকা আরেকটি লেপটন, অর্থাৎ ইলেকট্রনের সঙ্গে থাকা একটি লেপটন, তাই তাকে ডাকা হয় ইলেকট্রন নিউট্রিনো। যেহেতু বলা হলো যে এই যে নিউট্রিনোটা ইলেকট্রনের সঙ্গে থাকে, ইলেকট্রনের সঙ্গে থাকা একটা লেপটন, ঠিক একই কারণে আমাদেরকে কি বলা হচ্ছে এখানে যে এই যে এটাকে বলবো আমরা, এই যে তোমার হচ্ছে নিউট্রিনোকে আমরা বলবো হচ্ছে ইলেকট্রন নিউট্রিনো, এবং লেখা হয় ভিই, অর্থাৎ এই যে ইলেকট্রন নিউট্রিনোকে আমরা আসলে লিখতে পারি কিভাবে, ভিই দিয়ে। আচ্ছা, আমরা বোজন নামের শক্তি কণাদের মাঝে কিছু একটু পরে আসব। ও আমাদের এখানে বলছে যে আমরা বোজন নামের যে শক্তি কণাটা আছে এই শক্তি কণার ব্যাপারটা আমরা একটু পরে আসব। আপাতত ফার্মিয়ন কণার সঙ্গে পূর্ণতা তালিকা পূর্ণ তালিকা তৈরি তৈরি করে ফেলি, সেটি খুব সহজ এবং সরল। আচ্ছা বন্ধুরা, একটু খেয়াল করো ব্যাপারটা কেমন। এখানে আমরা কিন্তু ইতিমধ্যে আলোচনা করেছি যে কোয়ার্ক হচ্ছে আপ এবং ডাউন, আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক, এই যে লিখে দিয়েছে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক। আবার আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে লেপটন হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে কি ই ইলেকট্রন ইলেকট্রন আর একটা হচ্ছে ইলেকট্রন নিউট্রিনো, আর ইলেকট্রন নিউট্রিনোকে প্রকাশ করা হয় ভি ই দ্বারা, সেটা তোমরা ইতিমধ্যেই জেনে যাবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তী পৃষ্ঠায় রয়েছে যে এই বেলা তোমাদের আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেওয়া যায়, সেটি হচ্ছে প্রত্যেকটি কণার একটি প্রতিকণা রয়েছে, অর্থাৎ একটা করে কণার আবার প্রতিকণা রয়েছে। একটি কণা এবং প্রতিকণা একত্রে হলে দুটি অদৃশ্য হয়ে শক্তিতে রূপান্তরিত হয়। এখানে খুবই একটা ইম্পর্টেন্ট কথা বলেছে, অর্থাৎ আমরা এখানে প্রথমত কি বললাম যে একটা করে কণার আবার প্রতিকণা রয়েছে, মানে একটা করে কণারই আরো কিছু আলাদা ভাগ রয়েছে। এই যে প্রতিকণাগুলো যখন একটা কণা এবং প্রতিকণা একত্রিত হয় তখন আসলে সবটুকু অংশ শক্তিতে রূপান্তরিত হয়, শক্তি শক্তিতে রূপান্তরিত হয়। শুধু তাই না, শক্তি ব্যবহার করে উপযুক্ত পরিবেশে বস্তুকণা এবং তার প্রতিকণা তৈরি করা যায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সমান পরিমাণ বস্তুকণা এবং তাদের প্রতিকণা থাকার কথা ছিল, কিন্তু বিজ্ঞানীরা এখনো জানেন না কেন বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে শুধু বস্তুকণা দিয়ে। যেখানে বলা হচ্ছে যে শক্তি তৈরি হতে গেলে আমাদের লাগবে কি, যে একটি কণা এবং তার প্রতিকণা, এবং পুরো বিশ্বে আসলে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড বা মহাবিশ্বের সৃষ্টি, এই মহাবিশ্বটা আসলে তৈরি হওয়ার কথা ছিল কি বস্তুকণা এবং তাদের প্রতিকণা, এই দুইটা সমন্বয়ে। কিন্তু আমাদের মহাবিশ্বে আসলে প্রতিকণা নাই, শুধুমাত্র বস্তুকণা আছে। এই ব্যাপারটি বিজ্ঞানীরা আজও চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেননি। কিন্তু উপরের তালিকাটি পূর্ণাঙ্গ করতে হলে ফার্মিয়নের ব্যাপারে ফার্মিয়নের এই পরিবারে তাদের প্রতিকণাগুলোও যোগ করতে হবে। কাজেই তালিকাটি হবে এরকম, অর্থাৎ তখন তালিকাটা হবে এইরকম। এই যে দেখো কোয়ার্ক, কোয়ার্ক হচ্ছে দুই প্রকার, আমরা বললাম up quark, down quark. Up কোয়ার্ককে আবার প্রকাশ করা হয় ইউ বার বা you inverse দিয়ে। তোমার হচ্ছে মাথার উপরে আমি যে এইরকম চিহ্ন বা তোমার হচ্ছে মাথার উপরে একটা দাগ থাকবে, এটাকে আমরা বার বলতে পারি সরাসরি। তো এরপরে দেখো ডাউন কোয়ার্ককে ডি বার দ্বারা প্রকাশ করা হয়। এরপরে হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রনকে ই বার দ্বারা প্রকাশ করা হয়। এবং এই যে লেপটনের আরেকটা, সেটা হচ্ছে কি ইলেকট্রন নিউট্রিনো ভিই, সেটাকে এই যে একইভাবে শুধু বার দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে প্রতিকণা বা প্রতিপদার্থ। এরপরে দেখো বন্ধুরা যে উপরের কণাগুলো হচ্ছে বস্তুকণা। এই যে উপরে যে কণাগুলো দেখানো হলো, এই কণাগুলো বস্তুকণা, এদের ভিতর বল এবং শক্তির বিনিময় করার জন্য তালিকাতে আমাদের শক্তিকণা বোজনগুলো যুক্ত করতে হবে এবং সেগুলো হচ্ছে, এবং বোজনগুলো সম্পর্কে এবার একটু আলোচনা করছে এবং বিস্তারিত একটা চার্ট দিয়েছে। দেখো তড়িৎ চৌম্বক বা বিদ্যুৎ চৌম্বকীয় বল, এটাকে বলা হয় বোজন। এটা হচ্ছে তোমাদের গামা, এটার নাম হচ্ছে কি বন্ধুরা গামা। এই চিহ্নটার নাম হচ্ছে কি গামা। গামা এটা হচ্ছে কি ফোটন, আমরা বলতে পারি এটা হচ্ছে ফোটন। এবার ওই ফোটন ব্যাপারটা কি, এটা নিয়ে কিন্তু এই অধ্যায়ের প্রথমের দিকে আলোচনা করা হয়েছিল, এই জন্য আমি এখানে আলোচনা করছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এরপরে দেখো বন্ধুরা যে দুর্বল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল একটা হচ্ছে জেড not, বা এটা তোমার বই আসলে বলে দিয়েছে জি নট, আমরা এটাকে জি নটও বলতে পারি। এরপর হচ্ছে ডব্লিউ প্লাস, আর একটা হচ্ছে ডব্লিউ মাইনাস, এগুলো তোমাদের লিখিয়ে দেওয়া হয়েছে। এরপরে দেখো সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল আমি তোমাদের যখন সবল নিউক্লিয় বলটা বলেছিলাম ওই যে এক নম্বর অধ্যায়ে, সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে আকর্ষণ বল বা অভিকর্ষ ত্বরণ, এই ব্যাপারগুলো হচ্ছে সবল নিউক্লিয় বল। তো দেখো বন্ধুরা এখানে এই যে সবল নিউক্লিয় বল, এটার বোজন হচ্ছে কি জি, এই জির একটা কিন্তু নির্দিষ্ট মান আছে, সেটা তোমরা জানবে যে এর মান হচ্ছে কত nine point eight metre per second, অর্থাৎ প্রতি সেকেন্ডে এটা নাইন পয়েন্ট এইট মিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে, সরি আকর্ষণ করতে পারে, বা কোনো একটা বস্তু এর বিরুদ্ধে বা এর পক্ষে পড়তে গেলে নাইন পয়েন্ট এইট মিটার অতিক্রম করতে পারে প্রতি সেকেন্ডে।
এটাকে আমরা বলতে পারি কি গ্লুয়ন। এরপরে মহাকর্ষীয় বল, মহাকর্ষীয় বলটা হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, সরি ক্যাপিটাল জি, মহাকর্ষীয় বল। তো মহাকর্ষীয় বল যে ক্যাপিটাল জি, এর একটা কিন্তু নির্দিষ্ট মান আছে, সেটা তোমরা জানবে যে six point six seven three ten inverse eleven, six point six seven three into ten inverse eleven newton metre square per coulomb square. এরপর দেখো বন্ধুরা, আমরা এই যে তোমার হচ্ছে জি, এটাকে আমরা বলতে পারি কি গ্র্যাভিটে গ্র্যাভিটন, এই জিটাকে আমরা বলতে পারি কি গ্র্যাভিটন। তোমরা এখানে আমাদের পরিচিত ফোটন এবং আলোর কণাকে দেখছো, এটি বিদ্যুৎ চৌম্বকীয় শক্তির দায়িত্বে আছে। জি নট এবং ডাব্লিউ প্লাস এবং ডাব্লিউ মাইনাস এখানে তোমাদের দেখিয়ে দিছে যে এগুলো হচ্ছে কি দুর্বল নিউক্লিয় শক্তির বাহক। এগুলো কি দুর্বল নিউক্লিয় শক্তি বা দুর্বল নিউক্লিয় বল। এই ব্যাপারটাও কিন্তু এই যে তোমাদের বলে দিলাম, যেটা আমি এক নম্বর চ্যাপ্টারে আমাদের মৌলিক বল নিয়ে যে পর্বটা আপলোড করা আছে সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবা যে দুর্বল নিউক্লিয় বল, তারপরে সবল নিউক্লিয় বল, এরপরে মহাকর্ষীয় বল, এরপরে তড়িৎচুম্বকীয় বল, এই চার প্রকার বল নিয়ে সেখানে একদম বিস্তারিত আলোচনা করা আছে, সেটা তোমরা অবশ্যই দেখে নিবে আগে। এরপরে দেখো গ্লুয়ন হচ্ছে সবল নিউক্লিয় বলের বাহক এবং গ্রাভিটন হচ্ছে কি জি, যেটা মহাকর্ষীয় বলের বাহক। এখানে উল্লেখ্য যে এই তালিকার অন্য কণাগুলোর অস্তিত্ব পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা গেলেও গ্রাভিটনের অস্তিত্ব এখনো খুঁজে পাওয়া সম্ভব হয়নি। অর্থাৎ এই যে গ্রাভিটন, এই ব্যাপারটা কিন্তু এখনো বিজ্ঞানীরা চূড়ান্তভাবে খুঁজে পায়নি। তো বন্ধুরা, এই যে আমরা আজকে যে আলোচনা করলাম যে পরমাণুই শেষ কথা নয়, এই যে পর্বটি তোমরা আসলে বুঝেছো কিনা আমি তোমাদেরকে বলবো এই পর্বটি আসলে ম্যাক্সিমাম কথাগুলোই আসলে মুখস্থের ব্যাপার। তো যতটুকু মুখস্থ করতে হবে বা যতটুকু বুঝিয়ে দিতে হবে আমি সেটুকু বোঝাবার চেষ্টা করেছি। তোমরা বুঝেছো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।